নমস্কার, আমি ইন্দিরা, SATADRU'S kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো স্মাইলি। তো চলো আমি স্মাইলি কিভাবে বানাই একবার চট করে দেখে নাও। এই যে আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। লঙ্কা এখন দিচ্ছি না, যদি আপনার বাড়িতে বাচ্চা থাকে তাহলে লঙ্কাটা এতে অ্যাভয়েড করাই ভালো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প করে, নুন দিয়ে দেবো আমি পরিমাণ মতো, আর দেব সামান্য একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। ঝাল ঝাল হবে না বা এমন কিছু মিষ্টিও হবে না, এটা সন্ধেবেলার স্ন্যাক্সের জন্য। এখানে আমি ভালো করে মেখে নেব। তো আমি এখানে ভালো করে মাখতে পারছি না, বাটিটা ছোট হয়ে গেছে, তো আমি একটা বড় বাটিতে এটাকে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ময়দা, দিয়ে দেব খাবার সোডা একদম কম পরিমাণে। এবার এটাকে ভালো করে মেখে নেব। SATADRU'S kitchen-এ কিছুদিন বাদ থেকে কিন্তু খাওয়া দাওয়ার ভিডিও আসবে, তো তোমরা চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, আমার একটা my life বলে আর একটা চ্যানেল আছে, ওইখানেও তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো চলো, আমার এটা মাখা হয়ে গেছে, এটা একদম স্মুথলিভাবে মেখে নিয়েছি। তো দেখো একটুও কোনো দলা না থাকে, একদম প্লেন মসৃণভাবে মাখতে হবে, কারণ নইলে এটা দলা থাকলে ভালো করে শেপ আসবে না। আমি এখানে একটা দু একটা ছোট্ট লঙ্কা নিয়েছি, এই যে লঙ্কার দানা, মানে বীজটা একটু বের করে লঙ্কাটাকে নিয়ে নিয়েছি। আমার বাড়িতেও বাচ্চা আছে ছোট, খেতে পারবে না, খুব ছোট নয় যদিও।
তো এটা আমি এখন মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে আমি এসে এটাকে শেপ দিয়ে গড়ে নেব। এখানে আমি অল্প একটু বিস্কিট গুঁড়ো নিয়ে নিয়েছি, ওর সঙ্গে দিয়ে দেব আমি অল্প একটু চালের গুঁড়ো, মানে এই এক চামচ মতো। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। আমি এটার মধ্যেও যে ব্যাটারটা মানে যে আলুটা আমি সেদ্ধ মেখেছিলাম তার মধ্যেও আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়ো দিলে ব্যাপারটা একটু ক্রিস্পি হয়। এবার আমি এটাকে ভালো করে আর একবার মেখে নেব, যেহেতু আমি এটাতে চালের গুঁড়ো দিয়েছি। এবার আমি এটাকে শেপ দেব। খুব ভালো করে মেখে নিয়েছি আমি, একটুও দলা দালা কিছু নেই। এবার আমি শেপ দেব। প্রথমে এরকম গোল করে নিলাম, তারপরে এরকমভাবে চ্যাপটা করব। এবার এটাকে একটা ছুরি নিয়েছি, ছুরিতে এখানটা আমি একটু বেশি করে ডিপ করে নেব। আর এটার সাহায্যে আমি এখানে দুটো ফুটো করে নেব। এটার সাহায্যে আমি এখানে দুটো ফুটো করে নেব। আর এটা এটা একটুখানি বেশি ইয়ে হয়ে গেছে, করে দিচ্ছি। এটাকে আমি চাল গুঁড়ি আর ইয়েতে একটু একটু জাস্ট হালকা করে মাখিয়ে নেব, যাতে করে না এগুলো বুজে যায়। আর একটু ডিপ করে নেব আমি। এবার এরকম আর একটাও করে নেব। ভালো করে চ্যাপটা করে নিলাম, সুন্দর করে চ্যাপটা করে এর মধ্যে আমি চোখ আঁকলাম।
এবার এটা হালকা করে চাল গুঁড়িতে জাস্ট এপিট ওপিট করে নেবো, কারণ বেশি করতে গেলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যেতে পারে। এবার আমি প্রতিটাই এরকমভাবে গড়ে নেব। তো এরকমভাবে আমি সবকটা করে নিয়েছি। এবার আমি ভাজবো। ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। খুব বেশি ছাঁকা তেলে ভাজার দরকার নেই। তেল গরম হয়ে গেছে, আমি স্মাইলগুলো স্মাইলিগুলো একে একে দিয়ে দেব। একটু টাইম নিয়ে ভাজতে হবে। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে করেছি, খুব বেশি কমে করার দরকার নেই, লো ফ্লেমে, কারণ কি এটা এমনিতেই সেদ্ধ করা আলু। এক পিঠ লালচে হয়ে গেছে, মানে এগুলো কাঁচা আছে, ভেঙে যাচ্ছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের ওপরে উঠিয়ে নেব।
এগুলো আমার মনে হয় কড়াইতে করলেই ভালো, একটু ছাঁকা তেলে, কারণ আমি এতে করতে গেছি বলেই মনে হয় এগুলো নষ্ট হয়ে গেছে। তো স্মাইলিগুলো কিন্তু পুরোটা নষ্ট হয়নি, দেখুন এই যে চোখগুলো আর এই যে এটা বোঝা যাচ্ছে কিছুটা। আপনারা যখন করবেন একটু ছাঁকা তেলেই করবেন, কারণ এটা ছাঁকা তেলে করলেই আমার মনে হয় ভালো হবে। আমি একটু কম তেলে করেছি, তো যে কারণে একটু আমার ঘেটে গেছে, বাট বোঝা যাচ্ছে, কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। আরও যদি কিছু রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।